বাংলাদেশের মধ্যে সেরা টিম করে দেখাইতে হবে আপনাকে ইনশাআল্লাহ। এই প্রত্যয় নিয়ে আমি success করাবো। কি রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। করে করতালি হবে আমাদের দুইজন লিডার। হ্যাঁ, আমাদের স্যার চলে আসছেন আমাদের মাঝে। ও আবার কিছু কিছু আপু দেখবেন ঘুরে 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 এই পর্যন্ত চুল, এটা আবার এইরকম করে তুলে সেমিনার দেখাচ্ছে। এবার কি করে জানেন, মানে বারবার তুলে নিচে এই আঙ্গুলে, মুখে দেখেন দেখেন কিন্তু মুখে আছে। আরে ভাই এলে মিথ্যা কথা বলতে, এটা রাইট কথা, আমার চোখের দেখা। আমি কি এই লোকটা কি বলবো বলেন তো? তাদেরকে বলি শার্ট, শার্টে কোনো ক্রমেই শার্টের কলারে যেন তুলে বের না হয়। এটা F O R M, form, F O R M, কি হলো? ফর্ম। প্রথমে খোঁজ নিবেন এফ ফ্যামিলি, সালাম দিলেন আসসালাম। আরে আর কি করে জানেন, মুখে পান দিছে, মুখে পান অঙ্গ, হুম মুখে পান তুলে নিছে এই আঙ্গুলে, মুখে দেখেন দেখেন কিন্তু মুখে আছে। আরে ভাই এলে মিথ্যা কথা বলতে, এটা রাইট কথা, আমার চোখের দেখা। আমার আমি এলে দেখছি তো, আমার টিমে তো এগুলো অনেক ঘটে না ঘটে। মুখের মধ্যে হুম চুন দিছে কোন আঙ্গুলে, আ আ আমি কি এই লোকটা কি বলবো বলেন তো? এনে যে সুপারি মুখে যে লোকটার সাথে কথা, কথা বোঝাই যাচ্ছে কি এরকম ঘটনা ঘটে কি ঘটে না, চিন্তা করা যায়। এই হলো আমাদের অবস্থা, ঠিক আছে? জোরে করতালি হবে আমাদের দুইজন লিডার। হ্যাঁ, আমাদের স্যার চলে আসছেন আমাদের মাঝে। ও এই হলো পরিস্থিতি। প্রথমে আমরা কি সম্পর্কে নিব বলেন তো? ফ্যামিলি, তারপরে কি অকুপেশন, পেশা, ভাই আপনি বর্তমান কি করছেন। তারপরে রিক্রিয়েশন, আপনি বলবেন যে ভাই এই বছর কি কোথাও ঘুরতে গেছিলেন। তারপরে বলবেন ভাই আগামী দিনের লক্ষ্য উদ্দেশ্য কি, পারবেন বলতে? বলবেন। কারণ ইনভাইটেশন, ইনভাইটেশনের একটা সংজ্ঞা আছে, যে পদ্ধতিতে একজন গেস্টকে ব্যবসা সম্পর্কে ধারণা দেওয়া ব্যতিরেকে তার স্বার্থ স্পর্শ করে সুকৌশলে দাওয়াত করতে হয়, এটা করতে হবে। ওকে, কারণ আপনাকে যিনি আপলাইন, আমাদের যিনি গুরু মেন্টর, তিনি চায় আপনাকে একটা জায়গায় নিয়ে যাইতে। আর ড্রেস কোড, ওই কিবরিয়া স্যার ভালো করে জানা, আমি কিন্তু এটার প্রতি খুবই কিন্তু খুব কড়া, খুবই কড়া, মানে কড়ার উপর কড়া, এটা আপনি ফোর দিতে পারেন উপরে, বুঝতে পারছেন? ড্রেস কোড খুবই গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক মার্কেটিং এর জন্য।
আমাদের সর্বপ্রথম যেটা অবশ্যই লাগবে, আমি আপনাদেরকে বলি, শার্ট, শার্টে কোনো ক্রমেই শার্টের কলারে যেন তুলে বের না হয়, এটা দেখতে হবে। কি বের না হয়? এমন শার্ট করছে তুলে পড়ে গেছে, বিষয়টা ক্লিয়ার? শার্ট। তারপরে পাঞ্জাবি, এমন পাঞ্জাবি পরা যাবে না পাঞ্জাবি জড়িয়ে কোমরে উঠছে। লাল শার্ট পরা যাবে না। চুলের স্টাইল এমন স্টাইল করছে নেইমার, নেইমার ওই যে রোনালদো, রিভালদোর এই স্টাইল চুল কিন্তু চলবে না। আমি বলে দিলাম, এই যে বলে দিচ্ছি কিন্তু এগুলা, যে রুবেল ভাই এই যে একশো জন লিডার আসছেন আপনারা বা দেড়শো জন লিডার এখানে আছেন, চুলটা কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ আমি দেখেছি অনেক লিডারকে এত বড় বড় লম্বা চুল, সেমিনার দেখাইতে বসছে, সেমিনার দেখাচ্ছে, চুল হেলে পড়ছে, সামনে গেস্ট আছে, সে লেখা এরকম করে দেখতেছে, মানে চুল ঢেকে গেছে, আবার এইরকম করে তোলে, তুলে আবার দেয়, আবার পরে,
আর একটা করে
এই চুল যেন আমি না দেখি। ইয়েস। আবার কিছু কিছু আপু দেখবেন ঘুরে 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 এই পর্যন্ত চুল, এটা আবার এইরকম করে তুলে দেয়। তাহলে দেখছি তো আমি রে ভাই, এমনি এমনি বলতেছি, নাইলে দেখা কথা তো বুঝেন না যে রুবেল ভাই মনে হয় এমনি না, এরকম আমি প্র্যাকটিক্যাল দেখেছি, এইরকম করে তুলে দেয়।
আমাকে বেশি গেল আমার আছে আমার এরকম করে।
তা আবার পরে সেমিনার দেখাচ্ছে, এবার কি করে জানেন, মানে বারবার সেমিনার দেখাচ্ছে ক্যাপ্টেন ফিরোজ, আরে আচ্ছা যদি বারবার ফুফু করে, মানে ফু দিয়ে আবার ও উঠে দেয়, এই স্টাইল বন্ধ করতে হবে। কি রাজি আছি? পেন্সিল করা হিল জুতো পরা যাবে না, পেন্সিল বগের ঠোঁট এগুলো বাদ দিতে হবে ভাই, বুঝতে পেরেছেন?
ইয়েস।
বেল যদি পরেন, বেলের যেন চর্মরোগ না ধরে। চশমা চোখে দিচ্ছে, চশমার গ্লাস ফাটা ফেটে গেছে ভাই, এগুলো দেখতে হবে আমাদেরকে কিন্তু ভাই, বুঝতে পেরেছেন? এগুলো কখনোই করা যাবে না। জিন্সের প্যান্ট, ওই যে স্যার কালকে চমৎকার কথা training এ কিন্তু আপনাদেরকে স্যার চমৎকার ভাবে বলছে, জিন্সের প্যান্ট পরা যাবে না, গ্যাবার্ডিস পরা যাবে না ভাই, বুঝতে পেরেছেন? যেটা আপনার চুল শরীরের সাথে যায় এইভাবে। আর কেউ কেউ বেল পরে কি জানেন, বাঘ ভাল্লুক, বটটা কি বাঘ, কারো ভাল্লুক, কারো গিটার, গিটার, কারো আবার ঘোরে। আমার একদিন, আমি প্রায় তো বলি স্যার, আমার এক ডিস্ট্রিবিউটার ছিল, বেল পরছে বেল ঘোরে, মানে এরকম করে চচ্চর করে ঘোরে। তো ও হলো দেখলাম আমাদের একটা কাউন্সিলিং চলতেছে, ক্লোজিং ট্রেনিং, সেদিন ক্লোজিং ট্রেনিং, মানিল ভাই আপনিও মনে হয় ছিলেন, ক্লোজিং ট্রেনিং করাইলাম আমি, ঠিক আছে? আমি অন্য একটা প্রতিষ্ঠানের অনেক আগেই ওখানকার মানে কোম্পানির ট্রেনার ছিলাম, ঠিক আছে, ট্রেনার ছিলাম। তো দেখতেছি ক্লোজিং ট্রেনিং শেষ করার পর দেখতেছি ও জি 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 ভাই ঠিক বলছো, ঘুরে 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 ঘুরে, আমি কিন্তু লক্ষ্য করতেছি ও আলোচনা করতেছে, মানে আবার থামে, আবার এইরকম করে আবার ঘুরে নিয়ে দেয়।
মানে ওর ওটা আ আ অভ্যাসে পরিণত হয়ে গেছে রে ভাই, ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে। শেষে আমি বললাম যে আপনাকে সময় দিলাম মাত্র পঁচিশ মিনিট। কয় মিনিট? পঁচিশ মিনিটের মধ্যে এই বেল পরিবর্তন চাই। কারণ ওই যে আমি কিন্তু অনেক কড়া, মাইনুল ভাই জানে, উনি আমার টিমের একটা, উনি ভালো একটা অবস্থানে ছিলেন, উনি জানে আমার বিষয়ে। আমি কিন্তু খুব কঠিন একটা ব্যক্তি। দেখেন শান্তশিষ্ট রুবেল ভাই হাসে, আহ রুবেল ভাইয়ের মতো লিডারই হয়, খুব ভালো লিডার। কিন্তু যখন একটু উপরে ভালো লিডারে যাবেন না, যখন একটা, তখন কিন্তু ভাই আমি কিন্তু অত্যন্ত কড়া, মানে এগুলো কোনো ছাড় নাই। এটা আমার সাথে যারা কাজ করেন তারা জানেন, ওই যে স্যার ইতিমধ্যে আমার বিষয়ে অনেক খেয়াল করতেছেন। আমি কিন্তু প্রচুরই, এগুলো তো কোনো ছাড় নাই, কারণ এটা হতে পারে না ভাই। বাংলাদেশের মধ্যে সেরা টিম করে দেখাইতে হবে আপনাকে ইনশাল্লাহ। এই প্রত্যয় নিয়ে আমি সাপোর্ট করাবো। কি রাজি আছি? রাজি আছি ইনশাল্লাহ। আর কথা নয়, শুধু এইটুকুই বলবো যে আসুন হাতে হাত কাঁধের কাঁধ রেখে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। কি এগিয়ে যাব? এগিয়ে যাব ইনশাল্লাহ, এগিয়ে যাব সামনের দিকে। কারণ ভাই ড্রেস কোডটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যই বললাম।